আজ 25শে ডিসেম্বর, 25শে বড়দিন, সেই উপলক্ষে আজকে আমি বানিয়ে ফেললাম হায়দ্রাবাদী চিকেন। নমস্কার বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর, 25শে বড়দিন উপলক্ষে, 25শে ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে মিতলিস কিচেনে সুতপার তরফ থেকে স্বাগত। আজকে আমি বানাবো হায়দ্রাবাদী চিকেন। আমি এখানে চিকেন নিয়েছি আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি বলে দিই: টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গরম মশলা গোটা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে নিচ্ছি আমি সর্ষের তেল, কাসুরি মেথি, হলুদ গুঁড়ো, লঙ্কা, জিরে, লবণ, রসুন আদা বাটা, টক দই আছে, পেঁয়াজ বাটা আছে। আর এখানে নিয়েছি আমি একটু ভিনিগার, মাংসটাকে একটু পরিষ্কার করে নেবো তাই জন্য। প্রথমে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। ভিনিগার আর প্লেন ওয়াটার দিয়ে আমি মাংসটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি, মাংস থেকে যেন আষ্টে গন্ধটা চলে যায় সেই জন্য ধুয়ে নিচ্ছি। আর মাংসটা এই চিকেনটা যাতে গলে না যায় তাই জন্য ভিনিগারটা দেওয়া, স্টিফ হয়ে থাকবে। এরপরে আমি নুন আর হলুদ দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, নুনটা যেন ভেতরে ঢুকে যায় ভালো করে। কিছুক্ষণ রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল, হলুদটা দিয়ে দিলাম। এরপরে মাংসগুলোকে আমি একটু হালকা ফ্লেমে ফ্রাই করে নেবো, হালকা করে। এক এক করে সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে মিক্সিতে কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচানো দিয়ে আমি একটু গ্রেট করে নিচ্ছি। মাংসটাকে একটু উলটপালট করে দিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভাজবো। তেলের সঙ্গে মাংসের জলটা বেরিয়ে একবারে মিশে গেছে। মাংসগুলো হালকা তেল থেকে আমি মাংসগুলো তুলে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিয়েছি। ওই তেলে আমি সব ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, জিরে।
এটা একটু নেড়ে দিচ্ছি, এক্সট্রা আমি তেল দিইনি। এরপরে আমি মশলাটা যে পিউরি করেছিলাম ওটা দিয়ে দিলাম মিক্সিতে, এটা করে বেটেছিলাম ওটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, নেড়ে দিচ্ছি। এরপরে আমি একটু রঙের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, ধনিয়া জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকতাম, নাহলে মশলাটা ধরে যেতে পারে। এরপরে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, গোটা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে মাংসগুলো একটু উপর থেকে নিচ পর্যন্ত আমি মিশিয়ে নেবো মশলার সঙ্গে, হালকা হাতে আমি নেড়ে দেবো, একটু ফুটতে দেবো মাংসগুলোকে। এরপরে আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু নেড়ে দেবো, কেননা ছানা ছানা হয়ে গেলে একদম ভালো লাগবে না দেখতে। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। মাংসটা পরিপূর্ণ হওয়ার জন্য এরপরে দেবো আমি কাসুরি মেথি আর এক চিমটে গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। মাংসটা প্রায় আমার হয়ে এসছে। এরপর একটু গরম জল আমি দেবো, অল্প গরম জল জাস্ট ফোটানোর জন্য, না দিলেও হতো, তবে ভালো করে যাতে ফুটে যায় সেই জন্য একটু গরম জলটা অ্যাড করলাম। মাংসের গা থেকে মাংসটা ছেড়ে গেছে, আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে hyderabadi chicken.